কাজিরগ্রামে এক অসহায় বৃদ্ধার ভাঙা ঘর বাস উপযোগী করে দিলেন ভাঙ্গা মোটর ড্রাইভার অ্যাসোসিয়েশন। অসহায় পরিবারের বিপদের দিনে সহযোগিতায় এগিয়ে আসার জন্য ভাঙ্গা মোটর ড্রাইভার অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন ব্যবসায়ী ভাইদের ধন্যবাদ জানান সমাজকর্মী মুন্নি ছেত্রী। উল্লেখ্য, আজ সকাল 11 ঘটিকায় সমাজকর্মী মুন্নি ছেত্রী সহ ভাঙ্গা মোটর ড্রাইভার অ্যাসোসিয়েশনের ড্রাইভারেরা কাজির গ্রামে অস্থায়ীভাবে শরণার্থী শিবিরে থাকা একজন অসহায় বৃদ্ধার ঘরের সমস্ত দিন হাজিরার মতো শ্রম দান করে টোটাল প্রায় 20 থেকে 25 হাজার টাকার জিনিসপত্র এনে ঘর মেরামত করে বাস উপযোগী করে দেন এবং সমাজকর্মী মুন্নি ছেত্রী আগামীতে এই হতদরিদ্র পরিবারকে সরকারি আবাস যোজনার আবেদন করে দেওয়ার প্রতিশ্রুতি দেন এদিন। এবং তৎসঙ্গে এদিন সমাজের এইসব অসহায় মানুষের দুর্দিনে ভাঙ্গা মোটর ড্রাইভার অ্যাসোসিয়েশনের সকল ড্রাইভার ভাইদের সহ ওনাদের পরিচিতি ব্যবসায়ী ভাইরা এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তিনি। এবং এভাবে যার যার এলাকায় সমাজের পিছিয়ে পড়া গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য সমাজের সকল সচেতন নাগরিকদের কাছে বিনম্র অনুরোধ রাখেন। Bureau report, Longai TV.